সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুরের বিশ নং চররমণীমোহন ইউনিয়নের মেঘনার বুকে জেগে ওঠা দুর্গম চর মেঘাই। এখানে লক্ষ্মীপুরের প্রান্তিক কৃষকরা হাড়ভাঙা পরিশ্রম করে বিভিন্ন এনজিও সংস্থা থেকে লোন নিয়ে ফসল ফলায়। যখন এই ফসল ঘরে তোলার সময় হয় তখন বোলা থেকে একদল দস্যু বাহিনী এসে অস্ত্রের মুখে নিরীহ কৃষকদেরকে জিম্মি করে তাদের ফসল লুট করে নিয়ে যায়। তাদের সাথে যোগ দেয় এই অঞ্চলের কিছু অসৎ ব্যক্তি, যারা এই দুর্গম চরটিতে গরু এবং মহিষের আবাদ করে থাকে। যতটুকু দেখা যাচ্ছে বিশাল চর, এই চর জুড়ে কিছু ব্যক্তি গরু মহিষ চাষ করে পালন করে কৃষকদের ফসল নষ্ট করে। যখনই ফসল তোলার সময় হয় তখন বোলার লোকদের সাথে এইসব গবাদি পশু চাষিরা এইখানের ফসলগুলো লুট লুট করে থাকে। শেষ শেষ করো।